নমস্কার বন্ধুরা, শিউলির রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজ আবার চলে এলাম একটি নতুন রেসিপি নিয়ে। সামনে গণেশ চতুর্থী, আর ওই দিনের উপলক্ষে আমি মোদক বানাবো। তো চালের আটা বা চাল গুঁড়ো দিয়ে আমি আজ মোদকটা বানাবো। কিভাবে পারফেক্টভাবে মোদক বানাবেন চলুন দেখে নিন। আর প্রথমবার বানালেও কিন্তু আপনারা পারফেক্ট বানাতে পারবেন, আমি যেভাবে বানাচ্ছি সেভাবে যদি ফলো করেন। এখানে একটা ফ্রাই প্যান নিয়েছি, তার মধ্যে 1.5 কাপ জল দিয়ে নিলাম। জলটা ভালো মতো গরম করে নিতে হবে বা ফুটিয়ে নিতে হবে। গরম জলটা আমি হাফ কাপের মতো, হাফ কাপের থেকে একটু কম তুলে রাখলাম, ওটা পরে ব্যবহার করব। তো এটা ছোট্ট ছোট টিপস, এগুলো অবশ্যই ফলো করবেন। এবার একটু লবণ দিয়ে নিলাম, তো আপনারা সন্ধ্যক লবণও ব্যবহার করতে পারেন। তো এখানে একটু ঘি দিয়ে নিলাম, সামান্য ঘি দিলে কিন্তু খুব সুন্দর হয়। ভালোভাবে সব কিছুই উপকরণ মিশিয়ে নেব। আর একটু ফুটে যাওয়ার পর আমি এখানে 1 কাপ চালের গুঁড়ো নিয়েছি, সেদ্ধ চালের গুঁড়ো ব্যবহার করছি, আতপ চালের গুঁড়োও নিতে পারেন। তো 1 কাপটা পুরো একেবারেই দিলাম না, একটু একটু দিয়ে এভাবে আমি একটা ডোয়ের মতো করে নেব। তো পুরোটা দেওয়া হওয়ার পর আমি ভালোভাবে মিশিয়ে নেব। খুব কম উপকরণে এটা তৈরি হয়ে যায়। এবার যে জলটা রেখেছিলাম, তো ওই জলটা একটু একটু করে দিয়ে নেব। এখানে একটা ছোট্ট টিপস যেটা বললাম, এখানে এই আটার মধ্যে যেমন শুকনো শুকনো যেন না থাকে, চালের আটা বা চাল গুঁড়োটা যেমন শুকনো না থাকে, এরকম পুরো ভিজে যেমন যায় সেদিকে খেয়াল রাখতে হবে। এবার গ্যাসটা অফ করে আমি এই কাজটা কিন্তু আমি লো আঁচে করেছিলাম। গ্যাসটা অফ করে কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম। আর একটা থালার মধ্যে দেখুন নিয়ে নিয়েছি। এবার হাত দিয়ে চেপে চেপে আটা যেভাবে মাখি একটা ডোয়ের মতো করে নিতে হবে, স্মুথ do একটা বানিয়ে নিতে হবে। তো দেখুন এখানে আমি একটু চাছি নিয়েছি, আর এখানে ডোটা কত সুন্দরভাবে বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে নারকেল পুরো ব্যবহার করতে পারেন। তো আমি নারকেলের পুর ব্যবহার করলাম না, আমি এখানে দুধ দিয়ে চাছি বানিয়েছি, গুঁড়ো দুধ দিয়ে। খুব সহজে কম সময়ে তৈরি হয়ে যায়। এবার ডো থেকে একটু নিয়ে এভাবে লেচির মতো করে, আর আমরা যেভাবে পিঠে বানাই এইরকম বাটির মতো আকার দিয়ে নিতে হবে। এর সাইজটা আপনারা ছোট বড় নিজেদের পছন্দ মতো করতে পারেন। এবার একটু চাছি দিয়ে নিচ্ছি। তো আপনারা যে পুর নেবেন সেই পুর এখানে দিয়ে নেবেন। তারপর মুখটা ভালোভাবে বন্ধ করে নিতে হবে। দেখুন হাতের সাহায্যে ভালোভাবে বন্ধ করে নিতে হবে। এই কাজটা পুরোটাই হাতের সাহায্যেই করতে হবে। এভাবে বন্ধ করে নিয়ে তারপর প্রথমে পুরো গোল করে নিতে হবে। গোল করার পর মোদকের যে আকার সেটা আকারটা এভাবে দিতে হবে। আঙুলের সাহায্যে দেখুন আকারটা এভাবে দিতে হবে। আকারটা দিয়ে নিয়েছি একদম মোদকের মতো। এবার ছাঁচ কিংবা মোল্ড ছাড়াই কীভাবে দেখুন মোদকের ডিজাইনটা করবেন, চামচের পিছন সাইডে দিয়ে এভাবে দাগ কেটে দিলেই কিন্তু মোদকের ডিজাইনটা এসে যাবে। পুরোটা হয়ে গেলে আপনারা বুঝতে পারবেন। এই দেখুন কতটা সুন্দর হয়েছে। ছাঁচ ছাড়াই কিন্তু কিংবা মোল ছাড়াই আপনারা বাড়িতেই খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। এখানে আরও একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। ঠিক একই রকমভাবে আমি সবগুলোই বানিয়ে নেব। তো একটা দেখিয়ে দিচ্ছি যাতে আপনাদের সুবিধা হয়। বাটির মতো করে আমি একটু পুর দিয়ে নেব। আর এটা কিন্তু সুজি দিয়ে কিংবা অনেক কিছুভাবে এই মোদক বানানো যায়। আমার চ্যানেলে আরও দেওয়া আছে মোদকের রেসিপি, আপনারা চাইলে সেটাও দেখতে পারেন। এবার ভালো মতো গোল করে দেখুন মোদকের যে শেপ সেটা দিয়ে নিচ্ছি, আর মোদকের যে ডিজাইনটা সেটা চামচের সাহায্যে তুলে নেব। আর খুব বেশি চেপে দেবেন না, যাতে একেবারে ভেতরে পুর পর্যন্ত না চলে যায়, সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। হালকা হাতে এই কাজটা করতে হবে। বন্ধুরা, আমার এই রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে বেলটা প্রেস করে অল করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিও বা রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। বেশি ভালো লাগলে প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। দেখুন একইভাবে সবগুলোই বানিয়ে নিয়েছি, আর 1 কাপ চালের গুঁড়ো থেকে 12টা মোদক তৈরি হয়েছে। এবার কড়াই চাপিয়ে 1.5 গ্লাসের মতো জল দিয়েছি। জলটা গরম হতে দিলাম গ্যাসটা অন করে। এবার ছিদ্রযুক্ত একটা থালা নিয়ে তার মধ্যে একটু তেল ব্রাশ করে নিচ্ছি। আমি হাতের সাহায্যেই একটু মাখিয়ে নিলাম, আপনারা ব্রাশের সাহায্যেও মাখিয়ে নিতে পারেন। এবার বানিয়ে নেওয়া মোদকগুলো দিয়ে নেব। এটা আমি ভাপিয়ে নেব। মোটামুটি 8 থেকে 10 মিনিট ভাপিয়ে নিতে হবে। আঁচটা প্রথম একটু হাই করে তারপর মিডিয়ামে রেখে নেবেন। তারপর এবার ভাপিয়ে নেব। তবে ঢাকনাটা ভালোভাবে ঢাকা দিয়ে নেবেন। এখানে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম আমি। 8 থেকে 10 মিনিট পর ফিরে আসছি। আর দেখুন কি সুন্দর হয়েছে মোদকগুলো, দেখতে যত দুর্দান্ত, খেতেও কিন্তু খুব লোভনীয় হয়। গ্যাসটা অফ করে কিছুক্ষণ ঠান্ডা করার পর আমি একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিচ্ছি। আর এটা গণেশ চতুর্থীর দিন আপনারা সহজেই বানিয়ে নিতে পারবেন। আর বেশি ভালো লাগলে প্রিয়জনদের মধ্যে শেয়ার করবেন, তারাও সহজে বাড়িতে বানিয়ে নিতে পারবে। আজ তাহলে আসছি বন্ধুরা, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.